Hello everyone, good morning. আমরা এখন আছি সিমলার হোটেলে। এবার আমরা এখন বেরোবো মানালির উদ্দেশ্যে। এখানে এখন টেম্পারেচার 18 ডিগ্রি। তো মানালি যেতে আমাদের অনেকটাই সময় লাগবে, মিনিমাম 7-8 ঘন্টা তো লাগবেই। তার জন্যে আমরা এখন ব্রেকফাস্ট করব। আর এখানকার ওয়েদারটা হচ্ছে আজকে খুব ক্লাউডি, পুরো মেঘ করে আছে। এই যে এখন এখানে টেম্পারেচার হচ্ছে 18 ডিগ্রি, সেরকম ঠান্ডা নেই, হালকা ঠান্ডা, তবে একটু মেঘ মেঘ করে আছে বলে ঠান্ডাটা একটু বেশিই লাগছে। আর এদিকে আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। যেখানে অন্য খাওয়াও শুরু করে দিয়েছে। ব্রেকফাস্টে আছে হচ্ছে আলু পরোটা, এখানে আছে জ্যাম দিয়ে ব্রেড, আর আছে চা। এখন আমাদের ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে পড়তে হবে। আমাদের ড্রাইভার দাদাও চলে এসছে, ওয়েট করছে আমাদের জন্যে। যেহেতু অনেকক্ষণ টাইম লাগবে, তো চেষ্টা করতে হবে যাতে একটু আগে আগে বেরোনো যায়।